তাতে রেটটা কত হবে? রেট
এটা রেট হচ্ছে চল্লিশ টাকা ফিক্স,
কত? একশো চল্লিশ।
শুধু চল্লিশ ভাই, পানি রেট, ঈদের দাম ইনশাল্লাহ ভাই, ঈদের ঈদ উপলক্ষে চল্লিশ টাকা, চল্লিশ, অনলি চল্লিশ,
আরে কি কর, আপনি কি ঠিক আছেন তো ভাই? রেট চল্লিশ, আবারও বলতেছি চল্লিশ টাকা তো।
চল্লিশ টাকা ভাই, শুধু চল্লিশ। হ্যাঁ, এটা হচ্ছে আপনার বাচ্চা বয়েস সেট টি শার্ট, এটা না না প্রিন্ট, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট, এক্সপোর্ট, হ্যাঁ এক্সপোর্ট ফ্যাব্রিক্স আপনার
দেখি আমরা একটু। হ্যাঁ, ওকে, এমব্রয়ডারি প্রিন্ট, প্রিন্টের তো গ্যারান্টি আছে না? এক্সপোর্ট প্রাইস। তো
রেড হবে, এটা কিন্তু কালার চেঞ্জ হবে, হ্যাঁ শুধু এই ব্লু, এখানে রেড হবে, এখানে
কালার চেঞ্জ কিরকম? ও মানে এই ব্লুর জায়গায় হয়তো রেড হবে, ব্ল্যাক হবে, উপরে রেড হবে, ব্ল্যাক হবে, এভাবে নাকি কালার ঘুরিয়ে ফিরে আসবে?
হ্যাঁ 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 জি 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 ঘুরে আসবে, হ্যাঁ না না প্রিন্ট থাকবে, এটা থাকবে।
প্রিন্ট কি ঘুরবে মানে একই হবে না? এক
এই টি শার্টটা আপনার হচ্ছে একটু লুজ টাইপের, লুজ ফিটিং
মানে লুজ ফিটিং বলতে ঘের বেশি, একটু ঘের বেশি, মেয়েদের তো একটু লুজ মুস লুজ হলে ভালো হয়।
মেয়েদের ক্ষেত্রে, হ্যাঁ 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 বিসকস কাপড় কিন্তু, হ্যাঁ একদম হান্ড্রেড পার্সেন্ট টানলেও ছিঁড়বে না কিন্তু ভাই, যত টানেন ছিঁড়বে না,
আচ্ছা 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 আচ্ছা, ছিড়বে না। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা।
ঠিক আছে।
আহ মাশাআল্লাহ দর্শক বিন্দু, আপনাদের জন্য বেস্ট একটা লোকেশন হবে ওনার কালেকশন গুলা।
বিশ টাকা কমাই দিছি ভাইজান,
ভাইজানে বিশ টাকা কমাই দিছেন, এটা কি কতদিন থাকবে এই অফার ভাই?
এটা আপনার সবসময় থাকবে ইনশাল্লাহ ভাই, সবসময়।
সবসময়? আচ্ছা আচ্ছা।
আর যদি আপনি বেশি কোয়ান্টিটি নেন সেক্ষেত্রে আরো পাঁচ টাকা কম। ফ্রি সাইজ তিন চারটা হয়, কিন্তু এটা রেট কিন্তু ভাই একদম পানি পানি রেট।
আমি আপনাদের সামনে এমন একটা লোকেশন তুলে ধরতে যাচ্ছি যেখান থেকে আপনারা হুঁশিয়ারি কালেকশনের পাশাপাশি স্টক লটের কালেকশন গুলো সংগ্রহ করে নিতে পারবেন। তো আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাইজানের শোরুম তো মাশাআল্লাহ কানায় কানায় পূর্ণ, অনেক কালেকশন।
জি ভাই,
আহ কি কি ধরনের কালেকশন আছে?
আমাদের কাছে আপনি পাবেন হচ্ছে প্রথমত দেখা হচ্ছে আপনার প্যান্ট।
ফার্স্টে আমি আগে একটা প্রশ্ন করব, আপনার বয়স কিন্তু একদম অল্প ভাই, তো এই পেশায় কতদিন ধরে আসছেন ভাই?
জি না ভাই, আমি আসলে ভাই স্টক লটের ব্যবসা ছিলাম আগে, পরবর্তীতে আমি মনে করেন যে এখানে আসলাম হোসিয়ারি ব্যবসাতে, তার পাশাপাশি স্টক লটও কিছু আছে আমার কাছে এখনো।
আচ্ছা,
আপনি আমার কাছে অনেক স্টক লটের অনেক মাল পাবেন, যেমন
কত মানে কত বছর ধরে এই পেশায় আছেন?
চোদ্দ বছর।
চোদ্দ বছর।
জি
তো তো অল্প বয়স থেকে এই জার্নি শুরু করছেন।
হ্যাঁ, মামার সাথে আছি, এখনো আছি, ইনশাল্লাহ দোয়া করবেন সামনে থাকবো।
আচ্ছা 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 আচ্ছা। তো এখন আপনাদের কাছে কি কি আছে আমাকে একটু বলেন ডিটেলস।
আমার কাছে এখন হবে আপাতত,
যেটা হাতে ধরে আছেন এটা,
হ্যাঁ এটা একটা হচ্ছে আপনার সিঙ্গারা প্যান্ট বলে এটাকে,
আচ্ছা সিঙ্গারা পেন। আহ এটার ভিতরে সাইজ কয়টা হয় ভাই?
এটা সাইজ হবে তিনটা, আপনার বারো চোদ্দ ষোলো।
কি কি সাইজ? বারো চোদ্দ ষোলো এভারেজ রেট হবে।
জি এভারেজ যেটা হবে।
আচ্ছা, যেটা ধরে আছেন দুইটা, এটা কত কত সাইজ?
এটা হচ্ছে আপনার বারো সাইজ, এটা সবচেয়ে ছোটটা, ছোটটা হ্যাঁ, এটা আরো দুই সাইজ বড় হবে।
এটা ছোট। আচ্ছা আচ্ছা, দুই সাইজ বড় হবে।
হ্যাঁ
কয় পিসে বান্ডিল করছেন এগুলা?
আপনার এটা বারো পিসের বান্ডিল।
দেখি একটু কালার গুলা দেখি, আপনি দেখি কালার গুলা। একটা, দুই, দুইটা, তিনটা, চারটা, পাঁচ, ছয়, সাত, ওটাতে আটটা থেকে দশটা কালার থাকবে ম্যাক্সিমাম, হ্যাঁ?
কালার পাবেন। হ্যাঁ, আমরা আরো কাপড় আরো মিলাইতেছি, আমরা যথেষ্ট ট্রাই করতেছি কালার দেওয়ার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা কোয়ালিটি ফুল করার আরো চেষ্টা করতেছি।
এটা রেটটা কি বলে দিবেন?
এটা আমরা বিক্রি করতেছি ছাব্বিশ টাকা, আর যেহেতু আপনার আপনার চ্যানেলের জন্য কোনো কাস্টমার ফোন দিলে এক টাকা ছাড়ানোর জন্য পঁচিশ টাকা রাখা যাবে।
তাহলে ফিক্সড পঁচিশ টাকা না?
জি, পঁচিশ টাকা রাখা যাবে,
অনেক বেশি পরিমাণ করলে মানে যারা সেক্ষেত্রে একটু আলোচনা করা চলবে।
সেক্ষেত্রে ছাড় আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
জি, আর কি কালেকশন আছে পাশাপাশি?
আর হচ্ছে আমার কাছে একটা ভালো একটা কোয়ালিটি দেখাই আপনাকে, যেমন এই যে আমার কাছে আপনি লেডিস প্লাজোটা পাবেন,
জি হ্যাঁ, একটু দেখি, আপনি একটু হ্যাঙ্গার থেকে নেন তো।
এই যে।
Ladies palazzo. আচ্ছা আচ্ছা, কয়টা সাইজ?
হ্যাঁ, এটা সাইজ হবে ছয়টা, ছয়টা।
ছয়টা।
হ্যাঁ, এটা আপনার small, medium, large, X L, double X L, two X L, three X L.
কি কি সাইজ হবে? Three X L. Average rate থাকবে।
হ্যাঁ, এটা অ্যাভারেজ রেট থাকবে।
কয়টা কালার হবে ম্যাক্সিমাম?
এটা কালার হবে আর হচ্ছে আপনার বিশ থেকে তিরিশটা কালার হবে।
দেখি আর কিছু কালার আমাকে ধারণা দেন তো, দেখি দেখান তো। এটা একটা কালার না?
হ্যাঁ, এটা বিসকস কাপড় বলে।
এটা মূলত কি কাপড়? বিসকস।
হ্যাঁ,
আহ
হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল হবে।
সেলাই ফিনিশিং মাশাআল্লাহ অনেক সুন্দর, গেটআপ পূর্ণ।
হ্যাঁ
স্টক কি আছে এগুলার?
হ্যাঁ, অ্যাভেলেবেল পাবেন।
অ্যাভেলেবেল না?
হ্যাঁ,
এটা রেট কি ফিক্সড আছে?
এটা ফিক্সড আছে।
কত?
এটা একশো দশ টাকা বিক্রি করি, আপনার জন্য একশো টাকা লাস্ট রাখা যাবে
একশো টাকা ওনলি।
অনলি। হ্যাঁ, বিসকস কাপড়।
এটা কি বিসকস সব?
হ্যাঁ,
আচ্ছা, এ এটা আপনার কি কোনো পলি হবে? পলি
এটা ওয়ান ওয়ান পলি হবে, যেমন যেরকম এই যে এখানে।
দেখান দেখি একটু, আমরা ব্লিস্টারটা একটু দেখি। এই যে এখানে এটাই ব্লিস্টার না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখি একটু ব্লিস্টারটা।
এই যে ব্লিচটা ওয়ান ওয়ান পলি হবে।
ওয়ান ওয়ান পলি হবে।
হ্যাঁ, এই কালার হবে, প্রত্যেকটা কালার পাবেন।
আচ্ছা, কয়টা আছে এখানে? কয়টা কালার আছে?
এখানে বারো পিসের আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, মোটামুটি বারো পিসে দশটা কালার।
বারো পিস, দশটা কালার আছে।
হ্যাঁ
আচ্ছা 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 আচ্ছা, তাহলে একশো টাকা ফিক্সড।
জি আছে, অ্যাভেলেবেল পাওয়া যাবে, সমস্যা নেই।
স্টক কি আছে তো? আর কি আছে কাছে কালেকশন পাশাপাশি?
আর হচ্ছে আরেকটা হচ্ছে আমার ladies step T shirt.
Ladies step T shirt দেখি আমরা, খোলা আছে একটু দেখি আমরা একটু।
হ্যাঁ হ্যাঁ, খোলা আছে। উম এই যে এই
লেডিস টি শার্ট, এটার ভিতরে সাইজ কয়টা হবে ভাই?
এটা সাইজ হবে আপনার দুইটা, X L double X L.
কি কি size? X L, double X L.
জি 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 জি, এটা ডিজাইন আছে একটা,
হাতার মধ্যে কি ফ্যাশন আছে একটা না? খুব সুন্দর একটা ফ্যাশন আছে, ডিজাইন আছে। তবে আপনার কোয়ালিটি, পোশাকগুলোর কোয়ালিটি কিন্তু hundred percent মাশাআল্লাহ।
hundred percent quality full, hundred percent. সে যদি মনে করেন যে কোনো সমস্যা থাকে, ছিঁড়া ফাটা শিলে কোনো সমস্যা থাকলে hundred percent return, hundred percent.
return যাক, ওকে, আলহামদুলিল্লাহ, আপনারা হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি পাবেন, গ্যারান্টি পাবেন। জি, আর কি আছে পাশাপাশি? তো এটার এই যে যেটা দেখালেন, এটা রেটটা একটু বলে দেন।
এটা আপনার পড়বে ফিক্সড পড়বে একশো দশ টাকা, অনলি একশো দশ।
একশো দশ। আচ্ছা আচ্ছা, যেটা হাতাইতেছেন এটা কি?
এটা আপনার আপনার টি শার্ট, বাচ্চাদের boys T shirt।
Boys T shirt. এটার ভিতরে সাইজ কয়টা হবে?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার চারটা সাইজ, এক দুই চার ছয়।
কি কি সাইজ ধরে আছেন? এটা কত নম্বর সাইজ?
এটা হচ্ছে আপনার তিন নম্বর সাইজ।
তিন নাম্বার।
হ্যাঁ, এটা আপনার এক থেকে সাত আট বছর।
কত বছর বাচ্চারা পড়তে পারবে এই পোশাকটা? সাত আট বছর না?
জি
এটা সর্বোচ্চ ছোট সাইজটা আমাকে একটু দেখান তো।
হ্যাঁ,
আহ এটা কি সর্ব ছোট সাইজ?
ছোট সাইজ, হ্যাঁ, এক বারো পিস আছে, হ্যাঁ।
ছোট সাইজ কয় পিস? বারো পিস আছে না? অনেক সুন্দর সুন্দর কালার দেওয়া। আর এটা তো বলে বিট, বিট হাপাতা, ডাবল বিট, বিট হাপাতা।
বিট, হ্যাঁ, ডাবল বিট, এটা হাপাতা।
রাইট, মাশাআল্লাহ। তাতে এভারেজ কত করে রাখতেছেন ভাই এগুলা?
এটা আমরা আঠাশ টাকা বিক্রি করি, আর আপনার জন্য এক টাকা ছাড়, সাতাশ টাকা ইনশাল্লাহ।
দিবেন তো ইনশাল্লাহ? যে রেট গুলা বলবেন পরে আবার তো না করবেন না ভাই।
না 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 না, কোনো সমস্যা নাই, প্রয়োজনে ম্যাম ওটা আপনার লিখে দেবো, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, রাইট, ওকে ওকে ওকে,
আর জোড়া জোড়া আসলেন আপনি, আমি তো আবার বারবার বলি, মালে যদি কোনো ছিঁড়া ফাটা হয় hundred percent return, hundred percent return, আমি এটা লিখে দেবো, সমস্যা নাই।
বেটার। আচ্ছা আর কি আছে ভাই?
আর কাছে আপনার ঈদ উপলক্ষে একটা সেট আছে, বাচ্চা সেট, বাচ্চা সেট, হ্যাঁ
আচ্ছা বাচ্চা সেট ঈদ উপলক্ষে। আচ্ছা একটু এটা কি খোলা আছে ভাই?
হ্যাঁ আছে আছে। আমি কালার গুলো দেখাই, অসংখ্য কালার আছে, বিভিন্ন ডিজাইনে পাবেন।
আচ্ছা আমরা একটু ফার্স্টে এক পিস দেখি একটু স্যাম্পলটা দেখি আমরা।
আমি একটা, হ্যাঁ, এটা হচ্ছে আপনার বাচ্চা বয়েজ সেট টি শার্ট,
হ্যাঁ ওখানেই দেখান। হ্যাঁ boys T shirt.
T shirt, হ্যাঁ এটা হবে আপনার পাঁচটা সাইজ, এক দুই তিন চার পাঁচ।
আচ্ছা এটার ভিতরে সাইজ কয়টা হবে ভাই? কি কি সাইজ? যেটা ধরে আছেন এটা কত নম্বর সাইজ?
এটা আপনার পাঁচ নম্বর সাইজ।
কত বছর বাচ্চারা পড়তে পারবে সর্বমোট? মানে
এটা আপনার এক থেকে পাঁচ বছর বাচ্চা পড়তে পারবে, পাঁচ ছয়।
পাশাপাশি এটার সাথে কি প্যান্ট আছে নাকি?
এটার সাথে আপনার হাফ প্যান্ট আছে, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল হবে, matching matching, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট, হ্যাঁ।
ও মাশাআল্লাহ মাশাআল্লাহ, মানে matching colour, matching matching set আর কি। হ্যাঁ এটা সামনে গেলে কি প্রিন্ট না এমব্রয়ডারি?
এটা না না প্রিন্ট, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট, এক্সপোর্ট, হ্যাঁ এক্সপোর্ট ফ্যাব্রিক্স আপনার।
প্রিন্ট, প্রিন্টের তো গ্যারান্টি আছে না? এক্সপোর্ট বিশ। তো এটা
এটা আমরা ম্যানুফ্যাকচারিং করি, আপনি চাইলে অর্ডার দিতে পারবেন, আপনার লেভেল দিয়ে অর্ডার দিতে পারবেন, সমস্যা নাই।
আচ্ছা তাই
আমরা হ্যাঁ আমরা এটা মালয়েশিয়া পাঠাই, হ্যাঁ আর অ্যাভেলেবেল আছে আপনার যত।
মালয়েশিয়া পাঠান। এখন কি স্টক আছে তো নাকি? আচ্ছা এটার কালার গুলো একটু পলি সহকারে একটু দেখান তো আমাকে দেখি একটু।
হ্যাঁ আসে, এই যে পলি মালের কন্ডিশন থাকে এভাবে, এভাবে থাকবে।
এভাবে থাকবে না। এই এক পলিতে কয় পিস আছে?
হ্যাঁ জি, এক পলিতে আপনার দশ পিস আছে, দশ সেট, হ্যাঁ
পিস দশ পিস, দশ পিস একটা সাইজের না পাঁচটা সাইজের?
হ্যাঁ না এক সাইজের, হ্যাঁ হ্যাঁ
এক সাইজের দশ পিসে পলি, মানে প্রতি সাইজে পলি আর কি। হ্যাঁ আর এগুলো কালার নাকি?
পলি, হ্যাঁ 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 এগুলো কালার কালার আরো আছে আপনার কারখানা, মানে আরো হচ্ছে, আরো আসবে, কালার হবে অনেকগুলো, এবার তিরিশ চল্লিশটা কালার হবে।
আচ্ছা আচ্ছা কয়টা কালার হবে ম্যাক্সিমাম?
হ্যাঁ সব সাইজ, এই যে যেরকম এই যে এই কালারটা আসতেছে, হ্যাঁ এই যে এটা আসতেছে, হ্যাঁ আরো অনেক আছে, আমরা কাপড় কিনে রাখছি তো, মানে এটা মূলত খালি আপ ডাউন হবে।
তিরিশ চল্লিশটা। এই কালারটা আসতেছে না? এটা আসতেছে। আচ্ছা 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 আচ্ছা। তো পাশাপাশি আর কি আছে?
আর একটা আপনার পাশাপাশি হচ্ছে আপনার যে একটা three quarter two quarter বলে আর কি, টু কোয়ার্টার, হ্যাঁ
Three quarter, জি টু কোয়ার্টার। অনেক সুন্দর একটা কালেকশন।
এটা ওয়ান ওয়ান পলি থাকবে, সাইজ হবে তিনটা, আপনার medium large XL, হ্যাঁ হ্যাঁ এভারেজ রেট হবে, এটা কিন্তু কালার চেঞ্জ হবে, হ্যাঁ শুধু এই ব্লু, এখানে রেড হবে, এখানে,
কি কি সাইজ? Medium, large, X L. Average rate হবে। কালার চেঞ্জ কিরকম? ও মানে এই ব্লুর জায়গায় হয়তো রেড হবে, ব্ল্যাক হবে, উপরে রেড হবে, ব্ল্যাক হবে, এভাবে নাকি কালার ঘুরিয়ে ফিরে আসবে?
হ্যাঁ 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 জি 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 ঘুরে আসবে, হ্যাঁ না না প্রিন্ট থাকবে, এটা থাকবে, হ্যাঁ একই প্রিন্ট থাকবে।
প্রিন্ট কি ঘুরবে মানে একই হবে না? একই প্রিন্ট। আচ্ছা প্রিন্টের তো গ্যারান্টি আছে না?
সেক্ষেত্রে আমরা আবার হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে,
আর এখানে ডস্টিং আইলেট দেওয়া আছে মাশাআল্লাহ। এটা কি পকেট?
মালে হান্ড্রেড পার্সেন্ট সেলাই কোয়ালিটি আছে, পিছনে পকেট আছে, হ্যাঁ পিছনে পকেট আছে, তিনটা পকেট।
এটা কি পকেট আছে? কয়টা পকেট এটার পিছনে? পকেট গুলো একটু দেখি আমরা কত বড় দিছেন, ইয়াং জেনারেশন ব্যবহার করবে।
হ্যাঁ এই যে দেখেন, একটা মোবাইল রাখতে পারবেন, হ্যাঁ অনায়াসে।
ও মাশাআল্লাহ, একটা মোবাইল রাখা যাবে? একটু দেখান তো দেখি মোবাইলটা ঢুকাইয়া।
জেনারেশন চাইলে একটা মোবাইল ইউজ করতে রাখতে পারবে অনায়াসে, খুব সুন্দর। জি, এটা তাহলে কয়টা সাইজ? তিনটা সাইজ।
তিনটা সাইজ হবে।
এভারেজ কত রাখতেছেন ভাই?
এটা পঁচাত্তর টাকা রাখা যাবে।
ফিক্সড রেট?
জি, এটা ফিক্স রেট।
এই একটু কমানো যায় না ভাই?
একটু আচ্ছা এক টাকা কম, আচ্ছা আরেক টাকা কম, দুই টাকা কম, জি তিয়াত্তর টাকা ইনশাল্লাহ দেবো ভাই।
দুই টাকা কম, তিয়াত্তর টাকা দিবেন তো ইনশাল্লাহ? আচ্ছা, ওই যে সেটটা দেখাইলেন ওইটা তো রেট বলেন নাই ভাই।
সেটটা আসলে সেটটা আমরা হোলসেলে বিক্রি করতেছি হলো আপনার একশো বিশ টাকা করে, একশো বিশ।
একশো বিশ। আচ্ছা, এখানে যদি অনেক বেশি পরিমাণে নেয় সেক্ষেত্রে কি রেটটা একটু আলোচনা চলবে?
আর হ্যাঁ হ্যাঁ সেক্ষেত্রে কমানো যাবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা,
আর আপনি যেহেতু আমি এটা নতুন এই বছর নতুন আর কি স্টাইল তৈরি করছি, কেউ কোনো নতুন যদি কেউ আসে তাহলে সেক্ষেত্রে আমি ওনার জন্য পাঁচ টাকা ছাড় দেবো।
হ্যাঁ ছাড় দেবেন?
হ্যাঁ অবশ্যই ছাড় দেবো, আরো পাঁচ টাকা ছাড়, দশ টাকা, একশো দশ টাকা ফিক্সড।
ওকে ওকে। পাশাপাশি আর কি আছে ভাই আপনার কাছে? একশো দশ টাকা, ঠিক আছে ইনশাল্লাহ।
জি।
পাশাপাশি আর কি আছে?
আর হচ্ছে আপনার কাছে হচ্ছে এই যে এটা বাচ্চা ফ্রক পাবেন।
বাচ্চা ফ্রক।
হ্যাঁ
জি আচ্ছা, দেখি একটু ফ্রকের স্যাম্পল গুলা আছে কাছাকাছি।
এই যে
আহ এটার মধ্যে সাইজ কয়টা ভাই?
এটা হচ্ছে আমরা এক থেকে সাতটা হবে সাইজ, সাত সাত সাতটা আপনার এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, মানে আট পর্যন্ত এভারেজ।
এক থেকে ষাট, সাতটা, মানে সাতটা। কি কি সাইজ? আট পর্যন্ত এভারেজ। যেটা ধরে আছেন এটা কত নম্বর সাইজ?
এটা হচ্ছে আপনার এক থেকে দুই।
এটা কি কাপড় মূলত?
এটা আপনার hundred percent cotton আছে, cotton আছে, ফাইন আছে, তারপর ইন্টারলকও আছে।
Hundred percent cotton, cotton ন্যাকড়া কটন, মাশাআল্লাহ।
হ্যাঁ লেকড়া কটন।
তো এটা পিছনে কি বাটন সিস্টেম না?
হ্যাঁ পিছনে বাটন সিস্টেম, এটা হাতের ডিজাইন আছে, হ্যাঁ হ্যান্ডটেক লাগানো আছে,
হাতার মধ্যে ডিজাইনও আছে, হ্যান্ডটেক লাগানো আছে। তো স্টক কি আছে ভাই?
আর স্টক আছে। এটা দুইটা ডিজাইন হবে ভাই। হ্যাঁ হ্যাঁ
দুইটা ডিজাইন। রেট ডিজাইনের জন্য রেঞ্জ করতে হবে না, এভারেজ।
না না সমস্যা নাই, এভারেজ রেট। এই যে একটা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো
আরেকটা ডিজাইন হচ্ছে যেটা,
এই দুইটা রেট, দুইটা ডিজাইন, হ্যাঁ তিনটা ডিজাইন।
এই তিনটা ডিজাইন আর কি। হ্যাঁ মানে একটা কমবে আর কি, দুইটা ডিজাইন আপনি মূলত অ্যাভেলেবেল পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার রেটটা কত করে রাখতেছেন ভাই?
এটা পঁচাত্তর টাকা লাস্ট।
পঁচাত্তর।
হ্যাঁ এটা কম তো আসলে রাখা যায় না।
একটু কমান জানা ভাই, দেন না একটু কমায় ভাই।
আচ্ছা তিন টাকা কম দেন, তিন টাকা কম লাস্ট, বাহাত্তর টাকা।
তিন টাকা, তাহলে বাহাত্তর ইনশাল্লাহ দিবেন তো ভাই?
আচ্ছা আর যদি বেশি কোয়ান্টিটি নেন সেক্ষেত্রে আরো কম দেবো ইনশাল্লাহ, সত্তর টাকা লাস্ট ভাই।
সেটা আলোচনা, সেটা আলোচনা সাপেক্ষে নাকি?
হ্যাঁ সত্তর টাকা লাস্ট, লাস্ট জি।
সত্তর টাকা লাস্ট। আচ্ছা, আর কি আছে কালেকশন?
আরেকটা ফরক আছে আমার কাছে, সাইজ হয় পাঁচটা।
পাঁচটা।
হ্যাঁ আপনার এক থেকে পাঁচ, এক দুই তিন চার পাঁচ,
কি কি সাইজ? এক দুই তিন চার পাঁচ, এভারেজ রেট হবে।
পাঁচ, হ্যাঁ এভারেজ রেট হবে এটা।
এটা কত নম্বর সাইজটা? এটা দুই নম্বর সাইজ।
এটা আপনার দুই নম্বর সাইজটা। হ্যাঁ
আচ্ছা, তাতে কত করে রাখতেছেন এগুলা?
এগুলো আমি রাখতেছি আপনার একশো তিরিশ টাকা ফিক্সড।
একশো তিরিশ।
জি
আচ্ছা আচ্ছা, এটা কি কাপড়?
এটা আপনার কটন কাপড় বলে এটাকে, কটন কাপড়, হান্ড্রেড পার্সেন্ট Cotton হবে।
কটন, hundred percent cotton.
আপনার সেলাই কোয়ালিটি ভালো হবে, প্রত্যেকটা কোয়ালিটি আছে।
Wow, অনেক সুন্দর সেলাই কোয়ালিটি,
আপনার এখানে পিছনে চেইন আছে, জিপার আছে, হ্যাঁ
জিপারও আছে না? মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো স্টক তো আছে নাকি?
ফিতা আছে। এটা কালার কিন্তু অ্যাভেলেবেল, অনেক কালার পাবেন, এটা অনেক কালার পাবেন।
অনেক কালার। কয়টা কালার হবে ম্যাক্সিমাম ভাই?
কালার মনে করেন যে বিশ ত্রিশটা কালার হবে।
বিশটা।
আমাদের সব এক্সপোর্টের ফ্যাব্রিক্স, আমরা কোনো ডাইং ফ্যাব্রিক্স দিয়ে কাপড় কোনো কাপড় করি না, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা। তো পাশাপাশি আর কি আছে ভাই?
আমার কাছে আর হবে আপনার স্টক লটের টি শার্ট হবে, স্টক লটের শার্ট।
স্টক লটের টি শার্ট একটু দেখি।
এক মিনিট।
স্টক লট বলতে তো আসলে পাবলিক বুঝে রেট কম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হলো আপনার গার্মেন্টস স্টক লট, এটা অ্যাভেলেবেল পাবেন আর কি এগুলো।
আচ্ছা, অ্যাভেলেবেল পাওয়া যাবে।
হ্যাঁ, মানে আমার কাছে অসংখ্য আছে, মিনিমাম কোয়ান্টিটি আছে বিশ থেকে তিরিশ হাজার, তিরিশ হাজার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তিরিশ হাজার। আহ এটার মধ্যে সাইজ কয়টা হবে?
এটা সাইজ হচ্ছে আপনার তিনটা সাইজ হবে। এগুলো আপনার স্টক লটের সাইজ তো ভাই, আসলে মনে করেন আপনার সাইজ মিলাতে পারি না।
মিলাইতে না, মিলানো যায় না।
হ্যাঁ হ্যাঁ, এটা রেট হচ্ছে চল্লিশ টাকা ফিক্সড,
তাতে রেটটা কত হবে? রেট কত? একশো চল্লিশ।
শুধু চল্লিশ ভাই, পানি রেট, ঈদের দাম ইনশাল্লাহ ভাই, ঈদের ঈদ উপলক্ষে চল্লিশ টাকা, চল্লিশ, অনলি চল্লিশ,
আরে কি কর, আপনি কি ঠিক আছেন তো ভাই? রেট চল্লিশ, আবারও বলতেছি চল্লিশ টাকা তো।
চল্লিশ টাকা ভাই, শুধু চল্লিশ ইনশাল্লাহ ভাই,
আমি কিন্তু এটা নোট করে রাখবো ভাই। ওকে, আচ্ছা, এটা এটার স্টক কি আছে ভাই?
অ্যাভেলেবেল ভাই, পঁচিশ হাজার আছে, এগুলো আছে, এই যে এখানে দেখেন আরো আছে, ওই যে বস্তা।
কোনগুলা স্টক এগুলা? আহ তো দর্শক কিন্তু ওই যে এখানে কেউ যদি চায় তার বাছাই করে নেওয়ার কোনো অপশন আছে নাকি না কিনা এভারেজ
হ্যাঁ নিতে পারবে, সমস্যা নাই। না না না, আপনি নিতে পারেন বাচ্চাগুলো।
বাছাই করে নিয়ে যাবে?
হ্যাঁ, মালে যদি আবার যদি এটাতেও যদি বলি স্টক লটে মূলত কোনো চেঞ্জ হয় না, আমার কাছে যদি কোনো ছিঁড়া ফাটটা হয় চেঞ্জ নিয়ে আসতে পারবেন, সমস্যা নাই।
হ্যাঁ, আচ্ছা, তাই?
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট।
ওকে, তো আর কি আছে?
আর হচ্ছে হচ্ছে আরেকটাই আছে নুডলস পেন,
নুডলস প্যান। আচ্ছা দেখি আমরা একটু।
এটা জনপ্রিয়তা আর কি মেয়েদের ক্ষেত্রে,
আহ বাচ্চাদের জন্য খুবই আরামদায়ক একটা পোশাক।
আরামদায়ক একটা পেন। হ্যাঁ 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 হ্যাঁ, এটা সাইজ হচ্ছে তিনটা আপনার, এটা হচ্ছে আপনার চোদ্দ, ষোলো, আঠারো
এটা একটু কটন কাপড় তাই না ভাই? এটার মধ্যে সাইজ কয়টা হয়? কি কি সাইজ? চোদ্দ, ষোলো, আঠারো এভারেজ রেট।
Average rate.
যেগুলো ধরে আছেন এটা কত কত সাইজ ধরছে?
এটা আপনার বারো, ছোটটা চোদ্দ, ছোট, হ্যাঁ এটা বড়টা, হ্যাঁ কালার পাবেন, অসংখ্য কালার পাবেন আপনি।
সর্বোচ্চ ছোট, আর হাতে এটা বড়টা। আহ কয় পিসের বান্ডেল করছেন এগুলা?
এটা বারো পিসের বান্ডিল,
কয়টা কালার দিচ্ছেন দেখি আমরা একটু।
এই যে একটা,
জি
দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, হ্যাঁ সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারোটা, বারোটা কালার ভাই, বারোটা পিসে বারোটা কালার
জি জি জি, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, বারোটা পিসে বারোটা কালার। সবগুলা বান্ডিল কি এভাবে থাকবে ভাই?
ভাই। সবগুলো আসলে কি সবগুলো নাও থাকতে পারে, কিছু ক্ষেত্রে আপনার দুই তিনটা থাকতে পারে, মিথ্যা কথা বলে লাভ নেই, থাকতে পারে, হ্যাঁ, কিন্তু মিনিমাম ছয়টা থাকবে, মিনিমাম কালার ছয়টা থাকবে।
মানে আটটা দশটা কালারও থাকতে পারে, এই তো কম বেশি থাকতে পারে, মিনিমাম ছয়টার উপরে থাকবে।
জি জি,
আচ্ছা আচ্ছা, তাহলে রেটটা কত রাখতেছেন ভাই? এটা
এটা মূলত আমরা বিক্রি করতেছি ভাই একুশ টাকা,
একুশ।
একুশ টাকা, পুরো মার্কেট থেকে এক টাকা কম।
কি বলেন ভাই, একুশ টাকা?
হ্যাঁ একুশ টাকা, আর এক টাকা কম ভাই, বিশ টাকা।
আচ্ছা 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 আচ্ছা। তো দর্শক বন্ধু,
আমাদের নিজস্ব তৈরি, নিজস্ব কারখানা তৈরি, স্টক আছে ভাই, অ্যাভেলেবেল আছে, আপনি এনি টাইম আপনি নিতে পারবেন, সমস্যা নেই, কুরিয়ার মাধ্যমে দেওয়া যাবে।
স্টক তো আছে না ভাই? আচ্ছা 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 আচ্ছা, আর কি আছে কালেকশন পাশাপাশি?
কালেকশন হচ্ছে আরেকটা আছে আপনার, একটা একটা লেডিস টি শার্ট আছে আমার কাছে, টি শার্ট, হ্যাঁ এটা হচ্ছে আপনার, আমরা এই মালটা মূলত সৌদি পাঠাই, হ্যাঁ লেডিস টি শার্ট মেয়েদের,
লেডিস টি শার্ট। আচ্ছা আচ্ছা, সৌদি, এ তো সৌদিয়ান সাইজ, এই ইউরোপিয়ান সাইজ নাকি?
না না না, এটা হচ্ছে লেডিস টি শার্ট। এই টি শার্টটা আপনার হচ্ছে একটু লুজ টাইপের, লুজ ফিটিং
মানে লুজ ফিটিং বলতে ঘের বেশি, একটু ঘের বেশি, মেয়েদের তো একটু লুজ লুজ হলে ভালো হয়।
মেয়েদের ক্ষেত্রে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিস্কস কাপড় কিন্তু, হ্যাঁ একবার হান্ড্রেড পার্সেন্ট টানলেও ছিঁড়বে না কিন্তু ভাই, যত টানেন ছিঁড়বে না,
আচ্ছা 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 আচ্ছা, ছিড়বে না। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, আহ মাশাআল্লাহ দর্শক বিন্দু, আপনাদের জন্য বেস্ট একটা লোকেশন হবে ওনার কালেকশন গুলা।
ঠিক আছে।
আচ্ছা, এটার মধ্যে সাইজ কয়টা?
এটা সাইজ হবে আপনার ছয়টা সাইজ ভাই, small, medium, large, X L, two X L, three X L একটু কম হবে, তবে হবে
কি কি size?
মানে কম হবে কিছু হবে, এভারেজ রেট থাকবে না।
হবে, হ্যাঁ এভারেজ রেট থাকবে।
কালার কয়টা আছে এটা ভিতরে?
এটাও কালার তিরিশ চল্লিশটা কালার হবে।
আর দু একটা কালার এটার ভিতরে একটু দেখান তো আমাকে একটু দেখি।
এটা কালার অনেক আছে,
স্টক কি পরিমাণ আছে ভাই এটার?
অনেক আছে, অনেক।
অনেক। আর এটা কত করে রাখতেছেন ভাই? এটা ছোট করে একটু বলে দেন।
এটা রেট রাখতেছে একশো দশ টাকা, একশো দশ।
একশো দশ।
হ্যাঁ, আমি ওই প্লাজো রেটে দিলাম আপনার একশো টাকা, অনলি একশো।
একটু কমান যাবে ভাই? ওনলি একশো।
আর যদি সেট নেন, এটা সেট হবে কিন্তু, হ্যাঁ ম্যাচিং প্লাজো হবে।
এটা সেট হবে ম্যাচিং প্লাজো। ম্যাচিং প্লাজোটা কোনটা এটা?
ম্যাচিং প্লাজোটা আপাতত বস্তায় আছে, আমি এখনো বের করি না, বুঝছেন?
ও আচ্ছা আচ্ছা, কারখানা থেকে আসলো সবে মাত্র না?
আমি এগুলো মানে হ্যাঁ আসে, হ্যাঁ এই যে এই যে এখানে অসংখ্য ডিজাইন আছে, ঠিক আছে, অসংখ্য সেট পাবেন ইনশাল্লাহ, সেট পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি মাশাআল্লাহ, এরকম সেট পাওয়া যাবে।
আর আরো কালার, এই যে যেরকম এই যে এটা দেখেন, এই যে এটা প্লাজো টি শার্ট, আমি এখন সেট মিলাই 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 নাই, মিলাবো।
আচ্ছা জি, মানে মিলাই পলি করবেন আর কি। হ্যাঁ, এটা প্লাজো, এটা
হ্যাঁ হ্যাঁ এই যে যেমন প্লাজো, এটা আমি আপনার এটা খুলে দেখাই।
এটা হচ্ছে গিয়ে প্লাজো সহ
হ্যাঁ এটা প্লাজো,
বেটার একটা কালেকশন কালেকশন
এটা প্লাজো, আর এটা হচ্ছে আপনার টি শার্ট,
টি শার্ট। তাহলে কত বললো? দুইশো টাকা।
দুইশো টাকা, বিশ টাকা কমাই দিছি ভাইজান।
ভাই জানে বিশ টাকা কমাই দিছেন। এটা কি কতদিন থাকবে এই অফার ভাই?
এটা আপনার সবসময় থাকবে ইনশাল্লাহ ভাই, সবসময়।
সবসময়? আচ্ছা আচ্ছা,
আর যদি আপনি বেশি কোয়ান্টিটি নেন সেক্ষেত্রে আরো পাঁচ টাকা কম, আরো পাঁচ টাকা কম।
আরো পাঁচ টাকা কম। আচ্ছা ঠিক আছে। আর কি আছে কালেকশন ভাই?
ভাই আমার কাছে মূলত আপনি রেট কম পাবেন, কিন্তু আরেকটা কথা বলি, হান্ড্রেড পার্সেন্ট মনে করেন যে কোনো মালে যদি কোনো সমস্যা হয়, আমি বারবার বলতেছি, ছিঁড়া ফাটা যদি সুইংও কোনো প্রবলেম হয় নিয়ে আসবেন, আমি হান্ড্রেড পার্সেন্ট রিটার্ন দেবো যে কোনো প্রোডাক্ট আমার।
রিটার্ন করে দিবেন। জি ঠিক আছে। তো আপনাদের এই শোরুমের লোকেশনটা আমার দর্শককে একটু ক্লিয়ারলি বলে দেন।
আমার শোরুম হচ্ছে আপনার, এটা হচ্ছে কোনাবাড়ি, হ্যাঁ সানমুন মার্কেট, আমবাগ, কোনাবাড়ি, গাজীপুর।
হ্যাঁ জি জি, আচ্ছা, কোনাবাড়ি গাজীপুর।
হ্যাঁ
আপনাদের সাথে কথা বলার জন্য একটা নাম্বার বলে দেন যাতে সহজেই লোকজন আপনাদের সাথে কথা বলতে পারে।
আমাদের নাম্বার হচ্ছে zero one double eight nine one seven one nine eight five.
G G জি সম্ভব না।
এখানে টি শার্টের কালার দেখান, এই টি শার্টের কালার সব, সব টি শার্টের কালার সব, এগুলো সেট হবে, এগুলো সেট হবে সব, হ্যাঁ প্রত্যেকটা।
আহ এগুলা কি সব টি শার্টের কালার? এগুলা সেট হবে না? তো দর্শক বিন্দু আসলে আরো এরকম
আবার আরেকটা আছে আপনার লর্ড, এই যে এটা, এটা আপনার নাইটি বলে এটাকে, হ্যাঁ
নাইটি, আহ এ তো অনেক লং।
অনেক লং।
আচ্ছা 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 আচ্ছা, এটার মধ্যে সাইজ কয়টা?
এটা আপনার Size free size, তিন চারটা হয়, কিন্তু এটা রেট কিন্তু ভাই একদম পানি পানি রেট, অনলি আশি টাকা ভাই,
Free size? Free size কিরকম ভাই? এ পুরো এখন কি
পুরো গ্রাউন্ড অনলি আশি টাকা ভাই, স্টক লট।
এ কি স্টক লট না? এই জন্যই পারবেন, কারণ এই একটা পোশাক বানাইতে গেলে তো ভাই দুইশো আড়াইশো টাকার উপরে খরচই পড়বে।
এটা এগুলো আমি না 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 তা আপনার কথা ঠিক আছে, এগুলো আমরা আমরা আসলে আমরা চেষ্টা করি যাতে কাস্টমার আমাদের থেকে কাপড় টাপড় মানে নিয়ে ব্যবসা করতে পারে।
এগুলোর স্টক তো আছে নাকি?
হ্যাঁ এগুলো আছে, অ্যাভেলেবেল আছে, এই যে অসংখ্য মাল আছে, এগুলো দেখেন, এগুলো মনে করেন যে আমরা রেডি করতেছি আপাতত, বুঝতে পারছেন?
আচ্ছা
রমজান মাস তো যেহেতু আর খুব টায়ার্ড
তো দর্শক বন্ধু, মাশাআল্লাহ ওনার কাছে সমস্ত কালেকশন আশ্চর্যজনক ভাবে রেট দিলেন, এত কমের রেট ভাই।
ভাই। তাছাড়া আমাদের উইন্টার কালেকশন একটু দেখাই দিই আপনাদের, শীতের কালেকশন একটু।
উইন্টার মানে শীতের, আহ এগুলো কি আপনারা বানাইছেন?
এগুলো আমরা উইন্টার অ্যাভেলেবেল পাবেন। না না, এগুলো স্টকে garments stock export hundred percent hand tag লাগানো
আহ হ্যান্ডট্যাগ লাগানো, মাশাআল্লাহ মাশাআল্লাহ। চুপ শার্ট কয়টা সাইজ ভাই এটার?
সুইপ শার্ট, এটা সাইজ হয় না, এগুলো আপনার ভ্যারাইটিস। এটা হচ্ছে জ্যাকেট,
জ্যাকেট
জ্যাকেটটা দেখছেন,
আহ এক রেট ভাই।
হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল মাল, হান্ড্রেড পার্সেন্ট জ্যাকেট জোন সব প্রত্যেকটা ভাই পাবেন অ্যাভেলেবেল।
এগুলা কি স্টক আছে এখনো?
এই যে সব প্রত্যেকটা, এই যে এগুলো সব।
এখনো যদি কেউ, কারণ যেহেতু আমাদের বাংলাদেশে শীত নাই, কিন্তু বাইরের দেশে কিন্তু এখনো শীত আছে, তাই না?
হ্যাঁ
তো বাইরের দেশে থেকে চাইলে কেউ নিতে পারবে নাকি?
হ্যাঁ হ্যাঁ নিতে পারবে, সমস্যা নাই।
নিতে পারবে।